Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে শনিবার, শনিবারে এখন বাজে 11:30। বাইরে প্রচন্ড রোদ্দুর। আজকে তোমার প্রায় দেখছি 8টা কি 7:30, 8টা থেকে বিশাল রোদ্দুর উঠেছে। আর আমি কাল থেকেই ভাবছি যে শপিং করতে যাবো। তো আজকে আমি শপিং করতে যাবো, কি আনন্দ দেখো, এই কাঠফাটা রোদ্দুরে আমি শপিং করতে যাবো আজকে। এই দিনটাই মানে আমি চুজ করতে হয়েছে আমার। মানে কালকে ওয়েদারটা ভালো ছিল, সেই দেখে ভাবলাম হ্যাঁ আজকের দিনটাও নিশ্চয়ই সেইভাবে গরমটা থাকবে না, কিন্তু সকাল থেকে দেখছি কি অবস্থা দেখো। কালকে বেরিয়ে গেলেই ভালো হতো। সাহেবের পরীক্ষার জন্য শুধু আটকে যাচ্ছি, ওই দোনোমনো করে পরীক্ষাটা শেষ হোক একটু বেরোবো, গাফলতি করে করে আর যাওয়াই হচ্ছে না। তো আজকে বেরোবো মন করেছি, যখন রোদ্দুর যদি কমে যায় ভালো কথা, না হলে এই রোদ্দুরেই বেরোতে হবে। প্রচন্ড রোদ্দুর, বেরোতে বেরোতে 2:30 বেজে যাবে, তখন কি রোদ্দুর কমবে? এক একদিন আবার মেঘলাও করে যাচ্ছে। তা ওরকম যদি হয় তো ভালো, বেঁচে গেলাম, না হলে তো এই কাঠফাটা রোদ্দুরেই যেতে হবে। আজকে তো যেতেই হবে না, নেক্সট উইকে আর আমি টাইমই পাবো না। বাড়ির পুজো এখন জোগাড় মানে এটা সেটা প্রচুর কাজ। কালকে গিয়ে আমি ঠাকুরের শাড়িটা নিয়ে এসেছি, কালকে ফ্রাইডে ছিল, মানে মাছ আঁশ কিছু খাই না, সেই জন্য ঠাকুরের শাড়িটা একটু নিতে গেলে নিরামিষ টিরামিষ খাই, ধরে ধরা টরা একটা মনের শান্তি যে খাওয়া কিছু আঁশ খেয়ে ঠাকুরের জিনিস কিনতে যাচ্ছি না, এইসবের জন্য। তা কালকে শুক্রবার ঠাকুরের জিনিসটা কিনে নিয়েছি। তো আজকে রান্না বান্না কিছু করবো না সেরকম ঠিক করে নিয়েছি, শুধু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত ঘি দিয়ে খেয়ে নেবো সবাই। আর সাহেবের এক্সামটা যেই শেষ হবে দুটো আড়াইটে, দুটোর মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়, 2:30 নাগাদ বেরিয়ে যাওয়ার ইচ্ছা আছে। ওকে তো নেবো না ভেবেছি, দেখা যাক ও যদি খুব বায়না করে নেবো, কারণ যাবো স্প্যানেট, তা ওখানে ওকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না এখন, সেই জন্য হলো প্রতি বছরই নিয়ে যাই, এবছর আর মানে ওকে নিয়ে বেরোবো না, সেই মানে এটা ইচ্ছাটা নেই। বলছি লক্ষ্মী ঠাকুরের শাড়িটা বার করে ফেলুন না, রাত্রির হয়ে যাচ্ছে অনেক।
লক্ষ্মীর কি শাড়ি দেবে?
লক্ষ্মী ঠাকুরের কি শাড়ি একটু দেখান দেখি, তারপরে বলছি। আর বেনারসি এইটা, এই লাস্টেরটা, লাস্টেরটা। আর ধুতি হলুদ হলো, আর সরস্বতী ঠাকুর লক্ষ্মী ঠাকুরেরটা বার করে। যেখানে একটু শাওয়ার টাইপের জায়গা, সেখানটা একটু ঠান্ডা সুন্দর। শাওয়ারটার জন্য খুব ঠান্ডা এসিটা।
ব্লু কালার পরবেন, পশমিনা কালার পরবেন? ম্যাম, এর পশমিনা আসছে এখন। কত গর্জিয়াস তো।
এই কালারটা ভালো।
কালারটা স্ট্যান্ডার্ড কালার আছে, কালারটা তো স্ট্যান্ডার্ড। মানে একটা বললেন তো, যেমন একটা এই পিসটা দেখেন, এর মধ্যে একটা গোল্ডেন বানিয়েছে, এই জিনিসটা একটু ডিফারেন্ট লাগে। এই জিনিসটা
এটাও তো লাইট কালারই হয়ে গেল।
পেস্টাল কালার এখন দিতে।
হ্যাঁ, অফ হোয়াইটের ছেড়ে, অফ হোয়াইট ছেড়ে মাল্টি কালারের তিন, মানে তিন রকমের হলে বেশি ভালো হয়। বডিতে একটা কালার। মার্কেটে এত ভিড়, একটু কথা বলতে পারিনি। একটুখানি এখানটাতে একটু ফাঁকা মতো, তাই ক্যামেরাটা অন করলাম, একদম তোমাদের সাথে কথা বলা হয়নি। দেখো এখন মার্কেট মোটামুটি করে নিয়েছি যা করার। এবার আমরা একটু খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি, দেখি কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, একটু খাওয়া দাওয়া করবো। প্রচন্ড ভিড় আজকে, তো একটু যাই খাওয়া দাওয়া, ভীষণ জল তেষ্টা পেয়েছে, খিদেও পেয়েছে, সেই কখন বেরিয়েছি। তো চলো খাওয়া দাওয়ার ওখানে গিয়ে একটু বসে কথা বলা যাবে। আপাতত চলে এসেছি পিটার ক্যাটে, প্রচন্ড খিদে, দেখা যাক লাইন ফাইন যদি ভেতরে না পড়ে তো ভালো কথা, তাড়াতাড়ি খেতে পাবো।
খেতে পাবো, এটুকু গ্যারান্টি যে আমরা খেতে পাবো, ঠিক আছে। আমাদের লাইনও দিতে হয়নি। এসে মানে সামনে আমাদের বললো একটা টেবিলই ফাঁকা ছিল, যেটা আমাদের বসার জন্য মনে হয় ফাঁকা ছিল, তো আমরা সেটাই বসে পড়েছি। তো আশেপাশে টেবিলে খাবার দাবার দেখে আরো খিদে বেড়ে গেছে, খাবার আর দিচ্ছে না, আমাদের বসিয়ে রেখে দিয়েছে। কখন যে খাবারটা পাবো আমরা।
একটা টেবিল গ্যাপ দিয়ে দিয়ে বসানো হয়েছে, ডিস্টেন্স মেনটেন করেছে, সেই জন্য না বাইরে ভিড়টাও বেড়ে যাচ্ছে। আমরা ঠিক টাইমে ঢুকে গেছি যে আমাদের লাইন দিতেও হয়নি, এই আর কি। ওই যে একটা টেবিল ছেড়ে একজন বসেছে, ওই জন্যই কিন্তু লাইনটা হয়েছে, নাহলে কিন্তু মানে ভিড়টা সেই জন্যই বেড়ে যাচ্ছে, নাহলে ভিড়ের কোনো ব্যাপার নেই। যে সাইডে আমাদের খালি। আধ ঘন্টা ধরে এইসবগুলো বসিয়ে দিয়ে চলে গেছে, খাবার দাবারের পাত্তা নেই। এগুলোকে দেখছি আর আরো খিদে বাড়াচ্ছি। যা কাশছে গো, করোনার টাইমে কাশা বারণ। হেলমেট পরে চুলের অবস্থা খুবই খারাপ, হেলমেট ছাড়া তো পুলিশ কাকুরা ধরে দিচ্ছে, পুলিশ কাকুরা ধরবে, সেই জন্য হেলমেট তো পরতেই হয়েছে। মেকআপ টেকআপ ঘেটে মেকআপ কিছু নেই, চুলটাই বিশেষ করে ঘেটে গেছে, কেমন একটা লাগছে, তার থেকেও খারাপ লাগছে খিদে পেয়েছে খুব। এটাকেই তোমাদের সাথে কথা বলতে বলতে এটা আয়নারও কাজ হয়ে যাচ্ছে আমার, একটু ঠিকঠাকও হয়ে নিলাম। গুড মর্নিং। আজকে নেক্সট ডে, বুঝতেই পারছো রবিবার। তো কালকে আর ক্যামেরা অন করিনি, কারণ ওই অত রাত্রিরে এসে তখন ওই শ্যাম্পু শ্যাম্পু করে স্নান টান করে তারপর ক্যামেরা অন করবো সেটার ইচ্ছে ছিল না। আর সাহেবের খাবার নিয়ে এসেছিলাম, আমি আর হাজব্যান্ড তো খেয়ে নিয়েছি, দেখলে তোমরা, তো ওর জন্য খাবার নিয়ে এসেছিলাম।
কালকে আমরা খেয়েছি চিলো কাবাব আর তোমার মাটন সিজলার। ও দুটো খেয়ে, ও তো ওইসব খাবে না, চিলো কাবাবও খাবে না, মাটন সিজলারও খাবে না। ওর জন্য বাটার পনির আর নান নিয়ে এসেছিলাম সাহেবের জন্য। তাই এসে ওকে ওই গরম টরম করে দিতে একটা টাইম লেগে গেছে, তাই জন্য ওই খাবার টাবার দিয়ে আর ফ্রেশ হয়ে না চোখটা আমার ছিল বন্ধ হয়ে আসছে। শ্যাম্পু করার পরে না ফ্যানের তলায় যখন বসেছি না, আমাদের কি ঘুম পাচ্ছে, ওই জন্য আর ক্যামেরাটা অন করিনি। তো ঠিক আছে, কালকে করে নি, ঠিক আছে। আজকে কালকে কি কি শপিং করলাম দেখাবো, আর ঠাকুরের শাড়িগুলো তোমাদের আজকে দেখিয়ে দেবো একসাথে। তো চলো দেখিয়ে দিই। সাহেবের প্রথমে বলে দিই, সাহেবের কিচ্ছু নিইনি। সাহেব দিন দিন যেরকম ভাবে মানে লম্বা হচ্ছে, লম্বা চওড়া দুটোই, এবার ওর জিনিস নিতে গেলেই না প্রবলেম হয়ে যায়। তো ওকে নিয়ে কালকে বেরোবো, কালকে বেরিয়ে আমাদের এখান থেকেই মানে নেবো ওর জামা কাপড়গুলো, আমাদের রঙ্গোলি হোক, যেখানে আমাদের বালিবাজার মার্কেট হোক ভালোই, ওখান থেকেও নিয়ে নেবো। আর আমার ঠাকুরের শাড়িগুলো কি হচ্ছে, আমাদের এখানে আদি শরৎ বস্ত্রালয় আছে, ওখান থেকেই আমরা প্রতিবার নিই, ওই জন্য কলকাতা থেকে আমার ঠাকুরের শাড়ি নেওয়া হয় না। আর এই একটা, এগুলো ডেলি ওয়্যার। আর একটা নাইটি নিয়েছি, এই একটা নাইটি, হাতাটা কি সুন্দর না? এগুলো এটা বলে কাপ্তান না কি বলে ওই টাইপের। হলো, এই হলো। আর গিফটের জন্য দুটো শাড়ি নিয়েছি, কাকে এখন কোনটা দেব ঠিক নেই, সেই জন্য বলতে পারছি না। এই যে এটা গরদের পাড়, এই শাড়িটা ভেতরটা অত খুলছি না, ওপরটা থেকে আঁচল, এইটা এটা আঁচল, এই যে, আর এটা পাড়, এটাই আঁচল তো, হ্যাঁ এটাই আঁচল হলো। আর একটা দেখাচ্ছি, এই একটা, আস্তে শাড়িগুলোর নামগুলো না খুব একটা আমি বলতে পারবো না। এই হলো এই শাড়ি, শাড়িগুলোর দামগুলো আমার খুব একটা মনে নেই, তবে একটু কমিয়েছে শাড়িগুলোর দামগুলো। I think এইটা বোধ হয় 3200 ছিল, এটা বোধ হয় 2900 এরকম একটা নিয়েছে, এটা 2900 মনে হয় নিয়েছে, আর এটা একটু তার থেকে কম দাম, ঠিক আছে। তাই দুটো শাড়ি গিফটের কাকে কোনটা দেবো এখন জানি না, সেই জন্য বলতে পারলাম না। এবার এসো আমার ঠাকুরের শাড়ি।
মানে ঠাকুরের শাড়ি বলতে কি, আমাদের যে মাটির প্রতিমা হচ্ছে সেই প্রতিমাকে আমরা নিজেরা শাড়ি, যে শাড়ি পছন্দ করে দিই সেটা ওনারা পরায়, ঠিক আছে? তো প্রতি বছরই বেনারসি দেওয়া হয়, আগের বছরও লাল বেনারসি, তার আগে মানে নানা রকম কালারের দেওয়া হয়, এবছরও তাই। এই যে এটা মায়ের শাড়ি, মা দুর্গা, ওনাকে পরানো হবে এই শাড়িটা, বেনারসি। ভালো, এর দাম বলা যাবে না, ঠাকুরের শাড়ি যেহেতু। আর এইটা লক্ষ্মী সরস্বতী, মানে একটা শাড়িতেই দুজনের হয়ে যায়। মানে আমাদের তো এক চালার ঠাকুর, একটা খুব বড় বিশাল নয়, তো তাই জন্য একটা শাড়িতেই দুজনের হয়ে যায়, দুই বোন এই শাড়ি। ভালো। আর এই হলো ধুতি, গণেশ দা, কার্তিক দা সবার জন্য এই হলো ধুতি। হলো, এইগুলো হচ্ছে প্রতিমাকে পরানোর জন্য। আর তোমার রেগুলার যে বস্ত্র দেওয়া হয় পুজোর সময়, যে সেগুলো হচ্ছে তোমার মোটামুটি অনেকগুলোই শাড়ি লাগে, সে শাড়ি এখনো আনা হয়নি, সেগুলো তাঁত ছাপা মিশিয়ে নিয়ে আসা হয়। আর ধুতি গামছা তোমরা জানো, ম্যাক্সিমাম লোকই জানে যে এগুলো লাগে, ধুতি গামছা। আর তোমার অনেকগুলো ধুতি লাগে, এক ডজন মতো গামছা লাগে, শাড়িও প্রচুর লাগে, 8টা 10টা মতো শাড়ি লাগে, আর এইগুলো সব লাগে। এইগুলো এখন আনা হয়নি, এগুলো আনতে হবে। শুধু প্রতিমা পরানোর জন্য এটা আগে চাই, কারণ ওরা পরাবে, রেডি করবে ঠাকুরকে, সেই জন্য এটা আগে আনা হয়েছে। হলো তো আজকে শপিং গুলো তোমরা দেখে নিলে, তারপরে সাহেবের যখন শপিং করবো আবার দেখাবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।